কদিন আগেও পাল্টে প্রোফাইল, বন্ধু তুমি লাল ছিলা, আপনজনকে শিক্ষা দিতে বিষের গরল ঢালছিলা। আগস্ট মাসের পাঁচ তারিখে স্বাধীন নাকি হইছিলা, এরে ওরে শাসাইতা খুব, পনেরো বছর কই ছিলা। পরিচিত কাছের মানুষ রেহাই পায়নি স্বজনে, ঈর্ষাকাতর স্ট্যাটাস দিতা ডজনে ও ডজনে। যাদের সঙ্গে কাটাইতা দিন কাটাইতা রাত অতীতে, তোমার বলির পাঁঠা হইল তারাই দ্রুত গতিতে। কারণ তারা তোমার থিকা সেরা বইলা স্বীকৃত, বন্ধু তোমার কুপিত মন লোকসমাজে ধিকৃত। হঠাৎ তুমি আলাদিনের সেরাঘাতে পাইছিলা, তড়িঘড়ি জীবন তরি উল্টা স্রোতে বাইছিলা। একাত্তরের রিপ্লেসমেন্ট চব্বিশে হয় কিভাবে, তিরিশ লক্ষ প্রাণের আগুন বানের জলে নিভাবে। তোমার লালের ফিনকি পিনিক কমতে কমতে নাই হলো, ঠিক যেমনটি হবার কথা তোমার কিন্তু তাই হলো। বিপ্লবীরা প্রথম প্রথম তোমারে খুব লাই দিছে, আখেরে যা দেওয়ার কথা দিনের শেষে তাই দিছে। পয়লা পয়লা ব্যাপক চুমা খুব স্বাগত জানাইছে, বন্ধু তোমার নামের আগে লাল বদরটা মানাইছে। এখন ওদের লাথি গোতাই জীবন তোমার অতিষ্ঠ, আলবদরদের পরেই দেখি লাল বদররা প্রতিষ্ঠ। এরে ওরে ধামকি দিতা ইশারার ইঙ্গিতে, শান দিছ খুব গজে ওঠা তোমার নতুন সিঙ্গিতে। তোমার শিং কে ভাঙ্গা দিল নতুন তোমার বাপ জানে, তোমার কাঁধের দুই মুহুরি তোমার সকল পাপ জানে। সেই মুহুরি লেখা রাখছে তোমার সকল হিস্টোরি, ইতিহাসের শিক্ষা খাতে এইটা বিরাট মিস্টরি। লাল বদরের সিলটা তোমার পিছন পিছন দৌড়াবে, উষ্টা খাইয়া পইড়া তুমি সারা জীবন লৌড়াবে। তোমার লালটু সহযোদ্ধাই পিণ্ডি তোমার চটকাবে, প্রকাশ্যে আর দিবালোকে ঘাড়টা তোমার মটকাবে। তুমি এখন নও নিরাপদ, সেই অভিযোগ জানাতে লালবন্ধুর দাবড়ানিতে যাইবা তুমি থানাতে। সেকেন্ড স্বাধীনতার ঠেলাই নাচিতেও নাচিতে নিরাপত্তা চাইবা তুমি লালের থিকা বাঁচিতে। আজকে তুমি লাল নও আর, কিন্তু গতকাল ছিলা, লেজটা এখন গুটিয়ে নিলেও তুমি কিন্তু লাল ছিলা।